দুই হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ধলাইয়ে মোট চল্লিশ জন ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করে ভাগা ব্রাইট ফিউচার কোচিং সেন্টার। রবিবার বেলা এগারোটায় ভাগাবাজারের সেন্টারে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে কোচিং করে মোট একশো ত্রিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয় চল্লিশ জন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ বিরাশি জন ও তৃতীয় বিভাগে আট জন উত্তীর্ণ হয়। তাছাড়া সব বিভাগে মোট পঁচাশিটি লেটার পায় ছাত্রছাত্রীরা। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি প্যারামাউন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ম্যানেজিং ডিরেক্টর নজমুল ইসলাম লস্কর। বক্তব্য রাখতে গিয়ে তিনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম একটি ধাপ মাধ্যমিক পরীক্ষা, আর এতে উত্তীর্ণ হয়ে ছাত্ররা আনন্দ উপভোগ করে। তিনি বলেন, মাধ্যমিকে উত্তীর্ণ হওয়ার পর সঠিক বিভাগ বেছে নিয়ে পড়াশোনা করতে হবে, তবেই সফলতা আসবে। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের কমরুল ইসলাম বরভুইয়া বলেন, বিগত চার বছর ধরে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী কোচিং দিয়ে থাকেন তারা। দুই হাজার পঁচিশ বর্ষ মাধ্যমিক পরীক্ষা তাদের কোচিং সেন্টারে একশো শতাংশ সফলতা আসে। আগামী দিনে দ্বাদশ শ্রেণীর উত্তীর্ণ ছাত্রছাত্রী সংবর্ধনা প্রদান করা হবে বলে তিনি জানান।
সঙ্গে ছাত্রছাত্রীদের মা বাবা, শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকেও ধন্যবাদ করছি। ওনারা এই সুযোগ করার জন্যই ওরা রেজাল্ট করতে। উল্লেখ্য, কোচিং সেন্টার থেকে এই বছর মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে ছাত্রী সর্বমোট একশো ত্রিশ জন। একশো ত্রিশ জনের মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে চার জন, দ্বিতীয় উত্তীর্ণ হয়েছে বিরাশি জন এবং তৃতীয় বিভাগে হয়েছে আট জন। এখানে স্টার পেয়েছে সে হলো মুনফা বেগম, সে তিনটি বিষয়ে লেটার পেয়েছে এবং আমাদের একজন ছাত্র বর্মন সাবজেক্ট নাইনটি নাইন পেয়েছে। একজন ছাত্র সৌরভ দাস ফর্মেটিভ সাবজেক্টে নাইনটি এইটে। আমাদের এখানে সব লেটার এসেছে ফাইভ লেটার এসেছে। আমরা আমাদের ছাত্রছাত্রীদের যাতে উজ্জ্বল হয় সেই কামনা এবং ছাত্রীরা সেই সুযোগ যাতে ভবিষ্যতে রাখতে পারে এবং তারা যাতে আমাদের দেশ জাতি যাতে কাজ করে যেতে পারে, এই কামনাটুকু আমরা। ধন্যবাদ।
গভীর থেকে কৃতজ্ঞতা ও আনন্দ প্রকাশ করতে চাই। এই বছরের এইচএসএলসি পরীক্ষায় আমি মুনফা বেগম লস্কর প্রথম বিভাগে তিনটা লেটার সহ seventy eight point eighty three percent উত্তীর্ণ হয়েছে। আমি প্রথমে আমার অভিভাবক এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছি। তৎসঙ্গে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি এই ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের স্যার দুজনকে। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি, কারণ তারা আমাদেরকে এত ভালো করে না পড়ালে আমরা এত ভালো রেজাল্ট করতে পারতাম না। ধন্যবাদ।